ছাতা সহ স্যান্ডেল সহ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে এক চাচার সঙ্গে আপনাদের পরিচয় করা দেবো। চাচা আপনার ভ্যানে করে স্যান্ডেল বিক্রি করে আবার এবং হচ্ছে পাশাপাশি চাচা ছাতা সারে। চাচা, আপনার কাছে এখানে কি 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 ধরনের মাল পাওয়া যায়?
এখানে আপনি মহিলার বার্মিজ আছে, পঞ্চ আছে, আপনার পুরুষের আছে।
হ্যাঁ
ছাতার কাম করবেন, যে কোনো ছাতা সারবেন, দেশি বিদেশি ছাতা নিয়ে আসতে পারেন, সারতে পারেন।
হ্যাঁ,
বাড়ি ঢুলটি।
বাড়ি বাসা আপনার ঢুলটি।
জি।
আপনি এই ব্যবসা কতদিন ধরে করেন?
এই ব্যবসা আজকে প্রায় 25-30 বছর।
25-30 বছর এই ব্যবসা করেন।
জি
এই যে ছাতাগুলো, এগুলো কি আপনার হচ্ছে এই পুরাতন ছাতা নষ্ট হয়ে গেলে দিলে পারে একবারে?
জি। যে কোনো ছাতা, যে কোনো ছাতা।
যে কোনো ছাতা।
হুম।
এগুলো সারতে আপনি কেমন রেট নেন চাচা?
হ্যাঁ, ছাতা বুঝে কথা, ছাতা তো আপনি এক রকমের কথা না, বুঝলেন?
হ্যাঁ,
বিভিন্ন রকমের ছাতা হয়, বিভিন্ন রকমের ছাতা সারা হয়।
সারা হয়।
জি।
আর এই যে চাচা, এই যে বার্মিজ স্যান্ডেলগুলো বিক্রি করছেন, এই যে এগুলা কেমন রেট, কেমন ধরনের?
হ্যাঁ, এটা আপনার ওই 10-20 টাকা 15 টাকা লাভ হইলে আমরা দিয়ে দিই, যেহেতু আমাদের দোকান খরচ নেই, কর্মচারী নেই, এই জন্য আমরা আপনার হালকা রেটে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ,
দোকানে গেলে আপনি 120 টাকা 30 টাকা, আমাদের কাছে আসলে 100 টাকা।
100 টাকা।
জি।
চাচার বাড়ি তাহলে রাজাপুরে যে ঢুলটি।
ঢোলটি, মুলাডুলির ঢোলটি।
হ্যাঁ, মুলাডুলি ঢুলটি। চাচা অনেক দিন ধরে ব্যবসা করে ভ্যানে। চাচা, আপনি কি এই ব্যবসাই করেন না অন্য কিছু আর কিছু করেন?
এই ব্যবসাই করি।
এই ব্যবসাই করেন।
জি।
চাচা, আপনার মোবাইল নাম্বারটা কি মনে মুখস্থ আছে আপনার?
না কাকা,
মোবাইল নাম্বারটা চাচার মুখস্থ নাই। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে চাচার পিছনেও আপনার হচ্ছে ছাতা, বিভিন্ন ধরনের ছাতা চাচা ছাড়ে, যে কোনো ছাতা হলেই ছেড়ে দিতে পারবে। আবার স্যান্ডেলেও বিক্রি করে। বাসায় তো এটা তো খালি গ্রামে গাওয়াল করেন, আপনার হচ্ছে দোকান তো নাই, স্থানীয় কোনো দোকান নাই।
না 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 না, আমাদের এটি আল্লাহ পাক পেট চালায় চলি।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। চাচার ছেলে মেয়ে কয়জন পরিবারে, ফ্যামিলি?
আমার এক ছেলে দুই মেয়ে।
এক ছেলে দুই মেয়ে। ওরা কি পড়ালেখা করছে না কোনো চাকরি বাকরি?
না, পড়াশোনা করছে। আপনি দুই মেয়ে বিয়ে দিয়েছি, ছেলেটা বিয়ে দিইনি।
হ্যাঁ, ও বিয়ে দেন নাই।
একটা পাকুড়িয়ে বিয়ে দিয়েছি, একটা ভেলুপাড়া।
পাকুড়ি তো তাহলে এই যে এখানেই, এই সামনেই।
হুম হুম।
আর চাচা, এই যে এটার পাশাপাশি কোনো বা কৃষি কোনো আবাদ টাবাদ করেন না এগুলো?
না, আমাদের কোনো জায়গা সয় সম্পত্তি কিছু নাই।
হ্যাঁ,
আপনি শোয়া কাটা জায়গার উপরে মানুষ হচ্ছে, এই আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া।
চাচা অনেক সুন্দর কথা বলছে, যে আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া যে আল্লাহ। ব্যবসা কেমন কি, লাভবান কেমন কি, যাই হোক হাজরি কেমন হয়?
ওই আপনার আল্লাহ পাক ডাইল ভাত খাওয়ার টাকা দিলে যথেষ্ট। কি কারণ, যদি আপনার এতই যদি ব্যবসা হইতো তো অনেক কিছুই করতে পারতাম।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ
ধরেন ঈশ্বরের আমলে করছি আপনার ব্যবসা, এই যে আপনার এখনো ব্যবসা করেই যাচ্ছে আল্লাহর রহমতে চলছে, আল্লাহ পাক চালায় তাই চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, চলছেই।
অনেকেই তো এই যে ব্যবসা করতে লাগে পুঁজি টুজি হারাই যায়, তারপরও আল্লাহ পাক তো আপনাকে চলা নিচ্ছে।
আল্লাহ চালা,
হ্যাঁ, আল্লাহ চালাই।
আল্লাহ না চালাইলে।
চাচা খুব সুন্দর কথা বলছে, আমি অনেক খুশি হয়েছি চাচার কথা শুনে। একই কথা যে আল্লাহ চালাই, আল্লাহই তো চালাইবে, তাছাড়া কেউ চালানোর মালিক নাই।
হ্যাঁ, আমার হলো সোয়া কাটা জায়গা বোঝেন না, এর উপরে আমি মানুষ হই, আমার তো কোনো কেউ সাহায্য দেয় না।
হ্যাঁ, সাহায্য দেয় না বা আপনাদের ওখান থেকে কোনো বা সরকারি সহযোগিতা আসে না?
না না, সব আসে, সব চোরে খায়, চোরে খায়।
চোরে খায়। চাচা সুন্দর কথা বলছে, যেটা লিগেল সেটাই কথা বলছে।
ওই আমার ভোটের আইডেন্টি কার্ডের ইটি নিয়ে তারা খাইয়ে বড় লোক হয়, কয় তোমার নামে আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, আসি নাই।
না।
ঠিক আছে চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আল্লাহ হাফেজ।